আর এই এই সেলাইগুলো, এইগুলো যেগুলো দেখাচ্ছি, এই যে এগুলো একদম স্ট্রেট এইভাবে করে দেবো, ঠিক আছে? ফুলকারির সেলাই যেমন হয়, একটা অন্য রকমের সুতো নিয়ে এসেছি। এরপর ঠিক মাঝখানটাতে এই যে এটাতে এইভাবে। গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। ইউনিক হ্যান্ড এমব্রয়ডারিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকেও আমি চলে এসেছি আরেকটা নতুন স্টিচ নিয়ে, একটা নয় আশা করছি দুটো দেখাতে পারবো। তো এটা দেখো, একটা বর্ডার লাইন স্টিচ হচ্ছে, যে কোনো টেবিল ক্লথে হোক, শাড়ির বর্ডারে হোক কিংবা কুর্তিতে, সবেতেই তোমরা এটা ইউজ করতে পারো। এটা বানিয়েছি, এটা জাস্ট মনে করো এই যে একটা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি, এরপর এটাতে তোমাদের দেখাচ্ছি, এই যে এমনিভাবে এটা পাতা মতন হয়ে যাচ্ছে। এখানে যেটা এখানে শেষ হয়েছে, এরপর এখান থেকে এই এই জাস্ট সিম্পল এইভাবে করে গেছি। আবার আরেকটা দেখিয়ে দিই তোমাদের, এই যে এখানটায় এটা এখানে শেষ হচ্ছে যেমন, আবার এখান থেকে উঠবে, এই যে এই, ঠিক আছে। আর এটাই সুতো অ্যাজ it is আমি একটুখানি শুরু করে রেখেছি, এই যে এইভাবে চলো এটা শুরু করছি, তারপরে বানাতে এর পরেরটাতে তোমাদের দেখাচ্ছি। এটা প্রথমেই এইভাবে নিয়ে নাও, Buttonhole Stitch দিয়ে, এটা এটাকে অ্যাকচুয়ালি বাটন হোল স্টিচই বলে, কিন্তু এটা দিয়েই একটা পাতা তৈরি হয়ে যাচ্ছে। এই এইভাবে একটা পাতা হলো। আবার তোমাদের এটাতে আমি করে দেখাচ্ছি আরেকটাকে। এটা যেহেতু একটা দুটো এভাবে আছে সেই জন্য এটার সঙ্গেই করছি। হুম, এই যে এরা দুটো স্টিচের মধ্যে খুব একটা গ্যাপ দিও না, নাহলে ফাঁকা ফাঁকা হবে। এটা কিন্তু পুরোটাই বাটন হোল স্টিচ বলা হয়। এটা এই দেখো এইখানটাতে ওঠাচ্ছি, এই যে বুঝতে পারছো, এখানে উঠাচ্ছি। এবার সোজা এইখান থেকে এইভাবে নিচ্ছি, নিয়ে এটাকে পরেরটা আবার পেছনটা এরকম হচ্ছে। এটা নিচের দিক দিয়ে দেবো। এই যে এইভাবে হবে। আর এই এই সেলাইগুলো, এইগুলো যেগুলো দেখাচ্ছে, এই যে এগুলো একদম স্ট্রেট এইভাবে দেবো, ঠিক আছে? ফুলকারির সেলাই যেমন হয় এইভাবে এই জিনিসটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই হয়ে গেল এটা। আরেকটা সেলাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আরেকটা সেলাই দেখাচ্ছি। এটা প্রথমে কাঁথা স্টিচের মতন দিয়ে নেবো। কাঁথা স্টিচ সবসময় একটুখানি বড় বড় ফোড় দেবে, তাহলে বোঝা যাবে। এরপরেরটা একটু বেশি ফাঁক নিলাম, ঠিক আছে, এইভাবে, ঠিক আছে। তারপরে আবার এইটা যেমন এতটা ফাঁক নিয়েছি, এটা তো এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, এখান থেকে এখান থেকে নেব এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও এক দুই তিন, এটা স্কেল করে মেপে তোমরা করতে পারো, তাহলে অসুবিধা হবে না। এটা অন্য রকমের সুতো নিয়ে এসেছি। এরপর ঠিক মাঝখানটাতে এই যে এটাতে এভাবে করব।
এই আরো একটা ফুল করি, স্টিচের মাঝখানে নিলাম। তোমরা এটা নিজেদের ইচ্ছে মতন রঙের সুতো দিয়ে বানাতে পারো। আচ্ছা, এটা আরেকটা কথা বলি, এই যে স্টিচটা দেখছো এটা লাম্বানি ওয়ার্কের যে শাড়িগুলো হয় তার আঁচলে করা থাকে, দেখবে। এর আগের ভিডিওতে যেটা দিয়েছিলাম ওর সঙ্গে আঁচলের মধ্যে এগুলোও করা থাকে, স্পেশালি এই স্টিচটা। এই যে, এই দেখো। তো আজকে তোমাদের আশা করি দেখতে পাচ্ছি এই একটা স্টিচ শেখালাম, যেটা সিম্পল বাটন হোল স্টিচ দিয়ে পরে বানানো। আর এটা তোমাদের যেটা দেখালাম এটা হচ্ছে প্লেন কাঁথা স্টিচের সঙ্গে চেন স্টিচ দিয়ে পরে ফুলগুলো বানানো। এটা লাম্বানি এমব্রয়ডারিতেও ইউজ করা হয়। আর এইটা তুমি যে কোনো সাধারণ টেবিল ক্লথ হোক কিংবা শাড়ির বর্ডারেও এমনি করলে খারাপ লাগবে না দেখতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে। হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে। Bye bye.